হ্যালো বন্ধুরা, আজকে তো শীতলা পুজো।
তো বন্ধুরা আজকে ডোনাদের আমাদের পাড়ায় শীতলা পুজো, তো চলো পান্তা ভাত খাবে, তার আগে ডোনা পুজো দিতে যাচ্ছে। একটু নমো করে দক্ষিণা দিয়ে পুজো দিয়েছে ওর ঠাম্মি, ও একটু দর্শন করতে যাচ্ছে। চলো। তো বন্ধুরা এখন আমাদের পাড়ায় আজকে শীতলা পুজো, তো ওর ঠাম্মি পুজো দিয়ে গেছে, স্কুলে গেছিলো সকালেই। তো এখন আমরা একটু দর্শন করে দক্ষিণা দিয়ে তারপরে আজকে কী খাবো, পান্তা ভাত আর অনেক কিছু খাবার পান্তা ভাতের সাথে। চলো আগে পুজো দিয়ে আসি।
কাকা
চলো নম করো, নম করো।
বন্ধুরা, এবার ঘরে গিয়ে আমি খাবো হচ্ছে পান্তা।
আর ডোনা তোমাদের একটা সুন্দর টেস্টি রেসিপি দেখাবে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা ডোনা তো দৌড় মারলো, চলো তোমাদেরকে আজকে একটা পান্তা দিয়ে একটা রেসিপি দেখাই। চলো, ডোনার ফেভারিট যেটা ডোনা খুব ভালোবাসে পান্তা দিয়ে খেতে, তো সেটাই দেখাবো। চলো। এই বনু এসছে, অনেক দিন পর বনু বিয়ে বাড়ি গেছিলো। ডোনার জুতো কই বনু, কই আমাদের বনু কই? এতদিন পর বনুকে দেখলাম। একটু আয় বনু। তো বন্ধুরা এই যে পান্তা ভাতের ডোনার ফেভারিট খাবার রেসিপিটা দেখো। আলু, দুটো লঙ্কা নিয়েছে, এখানে আছে নুন, এখানে আছে চানাচুর আর তেল।
চটকাই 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 চট, আমার চটকাতে ভালো লাগে।
এই বাবা ছাড়, তুই ছাড়, আমি মেখে দিই, তুই হাত দাও, ছাড়। দেখো ওই করবে। তো চলো ডোনাকে বলি সব দিয়ে দিতে। প্রথমে আলুটা ভালো করে একটু চটকে নিতে হবে। তো চলো এবার একটু তেল দিতে হবে অল্প, আমার হাতে দে, উপরে উঁচু কর, উঁচু কর, উঁচু কর, ব্যাস ব্যাস ব্যাস।
এবার পুরোটাই চানাচুর, পুরোটা
তো চলো এবার চানাচুরটা দেবে। হ্যাঁ দিয়ে দে, পুরো চানাচুরটা দিয়ে দে। এই যে দেখো এখানে এবার লঙ্কা দেবো, তার আগে ডোনারটা তুলে দেবো। একটু নুন দে, নুন দে, এক চামচ দে, এক চামচ, ব্যাস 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 ব্যাস, দে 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 দে। চলো তো এর মধ্যে কিন্তু লঙ্কা অবশ্যই দেবে, তাহলে আরও ভালো টেস্ট হবে। কিন্তু আমি ডোনারটা মেখে আগে তুলে নিই, তারপর লঙ্কা দেবো। চলো এবার ডোনাকে একটু দিই, খেয়ে দেখ কেমন কেমন। ডোনার ফেভারিট আলু মাখা। চলো ডোনারটা তুলে লঙ্কা দেবো। চলো দেখো ওকে কতটা নিয়ে নিল। এবার লঙ্কা মাখবো। চলো এটা লঙ্কা মেখে তারপর টেস্টটা করাবো। এটা হেভি লাগে পান্তা ভাতে। তোমাদের পাড়ায় যদি শীতলা পুজো হয় এটা দিয়ে মেখে খাবে।
আরো দেবো, আরো দেবো।
এই যে ইনি এখন মাখছেন, ভালো। তো বন্ধুরা এই যে আমাদের স্পেশাল মেনু, এখানে আছে পান্তা ভাত, ডাল, আলু মাখা, বাঁধাকপি, ভেন্ডি ভাজা, বড়া ভাজা, লেবু, কাঁচা লঙ্কা। ও দাঁড়াও, শুকনো লঙ্কাও দিতে হবে। তো এই যে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, রেডি। চলো খেতে দেওয়া যাক। কি গো পাপা আসেনি? ও পাপাকে দেবো। এই যে কোনটা খাবো না, তো এই যে তোমাদের ডোনার মেনু দেখো, বড়া ভাজা, ভেন্ডি ভাজা, ডাল দিয়ে ভাত মেখেছি আর আলু মাখা। ডোনা বাঁধাকপি খায় না। কেমন হয়েছে মা পান্তা ভাতটা? ভালো নম করে খেয়েছো তো বাবাই? চলো তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ডোনা ইয়ে করছে, কি বলে, একটু মোবাইল দেখছে। আর দেখো ডোনা প্রজেক্ট করেছে, এটা হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টের প্রজেক্ট, অ্যানিম্যাল লাইফ। তো এই যে দেখো এখানে ছবি আটকাতে হয়েছে আর এখানে লিখতে হয়েছে, ঠিক আছে। চলো এখন একটু পান্তা খেয়েছি, এখন একটু ঘুম দেবো, ঘুম। তো বন্ধুরা পান্তা খেয়ে নিয়েছি, এখন শুধু ঘুমানোর পালা। পান্তা ভাত খেলে খুব ঘুম পায়, তুই দেখ। তো আমরা এখন ঘুমাবো। তো চলো আবার দেখা হচ্ছে ঘুম থেকে উঠে।
A few moments later.
Good evening বন্ধুরা, ঘড়িতে বাজে 8:10। এ কি ডোনা কই গেল?
বন্ধুরা যাচ্ছি
কোথায় যাচ্ছ? এই দেখো রেডি হয়ে গেছে। আর কি সুন্দর দেখো চুলটা বেঁধেছে, ক্লিপটা দেখা ম্যাম দিয়েছে, দেখা কোথায় বাজারে যাচ্ছে এখন।
আমি আবার বাজারে যাচ্ছি, বাজারে বাজারে বাজারে।
আর আমাদের পাড়ায় এখন কালী পুজো হবে। দেখি দেখি চুল দেখি তোকে কেমন বেঁধে দিয়েছি। দেখো বড়দের মতন চুল বেঁধে দিয়েছি, চুলগুলো কেটে দেবো হোলির পর। আমিও কাটবো, তুইও কাটবি ঘুরতে যাবার আগে। চলো একটু বাজারে যাওয়া যাক। আর ওই দিকে গেছে কামিং, এক ব্যাগ বাজার হয়ে গেছে। আর ওই দিকে ওই মেয়েটা কে? ওই মেয়েটা কে? এই ডোনা, এখানে মাটি নিতে হবে।
বন্ধুরা আপনার shopping হয়ে গেছে, এখন থাকো।
shopping হয়েছে, ওটা গ্রোসারি। এখন ঠাকুর দেখতে যাবে ডোনা, গ্রোসারি।
তুমি তো তুমি বল।
চলো এখন ডোনা কোথায় যাচ্ছ? ডোনা পুজো দিতে? চলো আমরা পুজো দিতে যাই, এখন কালী পুজো হবে। ও সরি, যাও এসব ভোগে। দক্ষিণ কালী ঠাকুর। বন্ধুরা তোমাদের ডোনা shopping করে এত কিছু কিনে এক ব্যাগ জিনিস কিনে লটারিতে একটা জিনিস পেয়েছে, দারুণ খেলনার জিনিস। আগে দেখে নাও কি কি কিনেছে, তারপর দেখাবো। চুটকি
रुको जरा, सबर करो।
হ্যালো বন্ধুরা, আমি না একটা ম্যাজিক জিনিস কিনেছি। ফার্স্টে এগুলো আগে এগুলো দেখিয়ে দিই।
বাবা এই যে ডোনা বাজার করেছে আজকে, ডোনার প্রিয় প্রিয় জিনিস চিপস, একটা
দুটো চিপস, একটা একটা হচ্ছে একটা দিদু দিয়েছিল আর একটা আমার মামা।
একটা দিদুন।
এই দুটো ধূপকাঠি
দাও ধূপকাঠিটা আমায় দাও, বিছনায় রাখতে নেই, আমায় দাও।
দাও দিলাম।
গলায় পরে নে মালা, তোর ফেভারিট জিনিস, এটা তোর জন্য। ডোনা ফার্স্ট প্রাইজ পেয়েছে, দেখি।
ও মা গো টুরুলা।
তো ফার্স্ট প্রাইজটা ডোনা পেয়ে গেছে, এটা হচ্ছে ফার্স্ট প্রাইজ। কি খেলায়? এটা হচ্ছে যেমন খুশি খেলো। এটা হচ্ছে সিমই এনেছি একটু, তো সিমই করবো, ঘুরতে যাবো যখন নিয়ে যাবো।
আর এটা
এটা হলদি, এগুলো আমার জিনিস, রাখো। হ্যাঁ ঠিক আছে রাখো।
এগুলো হলো।
হ্যাঁ তারপর কি আছে দাদা, ঝটপট দাঁড়াও। চলো এবার কি আছে?
এবার মায়ের দুধ, তিনটে তিনটে চার
দুটো না অনেকগুলো আছে, তিনটে চারটে ছিল, আরও একটা আছে। ভিমবার রেখে দাও, রেখে দাও। বাবা বিল, বাবা কত টাকা বিল হয়েছে?
আরে এটা বিল
বেশি বিল হয়নি, এই দেখো 981 টাকা বিল। বিস্কিট, তার মানে
happy happy
happy happy happy তেল, তারপরে
তেল, আরেকটা তেল, সার,
আর একটা তেল, তারপরে সব, তারপরে ডোনার একটা জিনিস আছে, ওগুলো গরম মশলা রাখো, তারপরে
গরম মশলা, দাঁড়াও আবার
লঙ্কার গুঁড়ো,
চিকেন,
চিকেন স্যুপ, আর কি জিরের গুঁড়ো আর গরম মশলা রাখো। আর কি ওই যে একটা, ঠিক আছে রাখো। আর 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 তাড়াতাড়ি করো। এ বলে রসুন, আর
ডিব্বাকা আলু,
এই এই আলুটা নিচে রাখতে হবে। আর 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 বলে ডিব্বাকা আলু। এগুলো সব আমাদের গ্রোসারি সেট, গ্রোসারি জিনিস, এগুলো সব পোস্ত।
এটা আর এটা কি
পোস্তটা হচ্ছে পাস্তা মশলা, পাস্তা খাবো দেখি কাল পরশু পাস্তা করে দেবো কালকে।
হাল এবার
এই দেখো, এইটাই হচ্ছে ডোনার সেই সারপ্রাইজ। ওরে মা, বল খেলা যায়। এই দেখো, এই দেখো, এই দেখো, হারায় না জানো তার জিনিস। তো বন্ধুরা এতগুলো কিনে এইটা ডোনার লটারি পেয়েছে, ঠিক আছে।
আমি দেখাচ্ছি,
এই হচ্ছে ব্যাট, এর মধ্যে দাঁড়া আমি ভালো করে দেখাই দিই। এইগুলো হচ্ছে ইয়ে, তো আর বলও আছে।
এটা এরকম করে খুলি,
ও বাবা, আর বলটা দেখা, বলটা দেখা, বলটা ছোট বলটা দেখি আমাকে ম্যাম বন্ধুদের দেখিয়ে দে।
দাঁড়াও,
এই দেখো, এই হচ্ছে পিঙ্ক বল, এটা দিয়ে ব্যাডমিন্টন খায়।
পুরোটাই বোধহয় খেয়ে পুরোটাই খেয়ে নেবো।
খা, দাঁড়া দাঁড়া। এই যে লটারির গিফট, মট মট করে টিকটিকি লজেন খেয়ে এখন ব্যাট বল খেলবে। ছি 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 রে ননি ছি।
বন্ধুরা আমি তো বিস্কিট খেলাম, এবার আমি একটু চিপস
তো ওই যে দুধ বিস্কিট খেয়েছে, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আর এখন একটু চিপস খাচ্ছে, তারপর বই খাতা এনেছি, পড়তে বসবে ও, তাই তো? চল আগে খেয়ে নিক।
আগে খেয়ে নিই।
এই যে মেয়ে আবার অনেক চিন্তা করছে, এখন ওকে লিখতে হচ্ছে। এই যে দেখো, ওকে এখন লিখতে হচ্ছে ইয়ে, দেখি কি লিখছিস বাবাই? স্মল কম্পোজিশন, my school লিখছে, আবার লেটার লিখবে। আমার মেয়েটা অনেক খাটনি করছে, সামনেই পরীক্ষা, এক মাস বাকি, তাই জন্য এত কিছু ওকে লিখতে হচ্ছে। চলো পড়ে নিক। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো ডোনার এক্সাম কবে দিয়ে শুরু হবে। তো ডোনার এক্সাম আবার শুরু হবে এপ্রিল মাস থেকে। তো বন্ধুরা দেখো 12:30 বাজে, খাওয়া দাওয়া দেখাতে পারলাম না, সব খাওয়া দাওয়া হয়ে গিয়ে একদম বাসন দেখো। এক্ষুনি আমি মাজতে যাবো, আর এরা এখন ঘুম পাড়াবো। ঘুমায়নি, এ অভিনয় করছে, এ মেয়েটা ঘুমায়নি। যাই হোক, একে এখন ঘুম পাড়াবো। ওর বাবা ঘুমিয়ে পড়েছে, আর এই দুষ্টুটা ঘুমায়নি।
ঘুম থেকে আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি।
আচ্ছা ঘুমাবো একটু এখানটা, হ্যাঁ ঘুমা ঘুমা। তো চলো এই ঢঙিটাকে ঘুম পাড়াই। এই যে দাঁতগুলো যে কবে উঠবে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো তো। ও 2 মাস এই ডিসেম্বরে দাঁত পড়েছে, ডিসেম্বর না জানুয়ারি এরকমই, ডিসেম্বরের লাস্টে 25শে ডিসেম্বরের সময় দাঁত পড়েছে। জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে গেল, মার্চ পড়ে গেল, 2 মাস 2.5 মাস হয়ে গেল, এখনও দাঁত উঠছে না। কবে দাঁতটা উঠবে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো চলো এটারে এখন ঘুম পাড়াই। ভিডিওটা তাহলে এইটুকুনি।
দিদুবা চিবুবা চিবুলা লুগালু পিতু দি পিদু পিকুলা পিকুলা।
সবাই বলো বলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। Good night.